আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. আজকে নিয়ে চলে এলাম আপনাদের জন্য মার্শাল থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। এই মার্শাল থ্রি পিসগুলোর কিন্তু আপনার প্যান্টের কাপড়ও আপনার চিকেন কারি কাজ রয়েছে, আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এত সুন্দর ডিজাইনের চারটি নতুন কালার চলে এসেছে আমাদের শপে। সো যার যত পিস প্রয়োজন হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। সো এগুলো কিন্তু মিস করার মতো না বা মিস করা যাবে না। এত সুন্দর থ্রি পিসগুলো প্রাইস যদি হয় মাত্র 1600 টাকা, তো কে মিস করবেন বলেন? এই সেম থ্রি পিসগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনার 2000 থেকে 2500 টাকা গোনা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে মাত্র 1600 টাকায়। সো যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো এটা থাকবে ফার্স্ট ওয়ান কালারটা। ফার্স্ট ওয়ান কালারটা কিন্তু ব্লু এর মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে এত জোস একটা থ্রি পিস, যা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের আমাদের নিজস্ব মেকিং থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা থাকবে হচ্ছে নিচের পোর্শনটা জাস্ট অসাম। এটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা থাকবে, খুবই সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার। দেখেন চিকেন কারি কাজটা যদি দেখাই, খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা ভাইব দেয়। মাত্র 1600 টাকায় এত কিছু ভাবা যায়, নুসরাত বুটিক্স দ্বারাই সম্ভব। সো এটা ছিল হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা ছিল হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্ট পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট পোর্শনের নিচের ডিজাইনটা, অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার স্লিভসের পার্টটাও রয়েছে সম্পূর্ণভাবে আলাদা, ফুল হাতা ইজিলি বানানো যাবে। আপনার স্লিভসের পার্টেও কিন্তু সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এটা ছিল হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্ট। হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, আপনার এখানেও কিন্তু আপনার চিকেন কারির কাজ রয়েছে। অ্যান্ড দোপাট্টাটা যদি আমি প্রথম দোপাট্টাটা ফুলফিল দেখাই, দেখেন দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা হতে পারে, কত বড় একটা ডিজাইন হতে পারে। মাত্র 1600 টাকায় এত কিছু পাওয়া সম্ভব বলেন? 1600 টাকায় দিচ্ছি এত সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের থ্রি পিসটা, অরিজিনাল মার্শাল ডিজাইনের, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুলফিল থ্রি পিসটা। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা থাকবে জাম কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার। এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটার সাথেও আপনার প্যান্টের কাপড়ও কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, এবং নিচের পোর্শনটা পুরোটা, ও my goodness, পুরোটাই হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, অসাধারণ ডিজাইন। সো এইটা থাকছে হচ্ছে সেকেন্ড কালারটা, খুবই সুন্দর। এটার দোপাট্টাটা অনেক জোর। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা, অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা রয়েছে এটা, যা থাকবে অসাধারণ। এটা হচ্ছে থার্ড কালারটা, এটা হচ্ছে ব্লু এর মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইন অ্যান্ড কাজ অসাধারণ। চিকেন কারির কাজটা কিন্তু মূলত অনেক জোস, ওগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। অ্যান্ড দোপাট্টাতেও কিন্তু অনেক সুন্দরভাবে দোনো পাশে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। সো এটা ছিল হচ্ছে থার্ড কালারটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ভিডিওর লাস্ট ওয়ান কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ একটা colour, design, colour contrast, oh my goodness, খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন। মাত্র 1600 টাকায় এত সুন্দর পাকিস্তানি মার্শাল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।